তো বন্ধুরা, জমির মধ্যে যতগুলো লত ছিল দেখতে পাচ্ছেন, নদী থেকে কিন্তু জল চলে আসলো, জল পাশে থাকবেন। বন্ধুরা, আজকে এক বছর ধরে ভিডিও তৈরি করছি, এক বছর ধরে, কিন্তু YouTube এ কি করতে পারবো সেটাই কিন্তু আমি বুঝতে পারছি না। বাবু আমাকে বলল, তুই কোথায় যাচ্ছিস? তো আমি বললাম, বাবু আমি আর পারবো না। প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আপনাদের বলেছিলাম বর্তমানে কিন্তু অনেক অনেক কৃষক ভাই তাদের জমিকে নতুন করে প্রস্তুত করছে কফি চাষ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই জমিকে কিন্তু প্রস্তুত করা হয়েছে কফির চারা রোপণ করার জন্য। তো বন্ধুরা, আজকে বিকালে কিন্তু এই জমির মধ্যে কিন্তু কপির চারা রোপণ করা হবে। আর কপির চারা রোপণ করার যে উপযুক্ত সময় সেটা কিন্তু বিকালবেলায় করলে কিন্তু ভালো। কপির চারা কিন্তু বিকালের মধ্যে রোপণ করে দেবে, কারণ এখন যদি রোপণ করে তাহলে কিন্তু চারাগুলো নষ্ট হয়ে যাবে। আর চারা রোপণ করার পাশাপাশি কিন্তু গাছের গোড়ার মধ্যে জল দেওয়া হবে। আর তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন নদী থেকে কিন্তু জল আনছেন, জল এনে কিন্তু এখানে স্টক করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন নদী থেকে কিন্তু জল চলে আসলো, জল কিন্তু এনে এখানে জমা করে রাখা হচ্ছে, কারণ কপির চারা একদিকে রোপণ করা হবে আর আরেকদিকে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটি গাছের গোড়ার মধ্যে কিন্তু জল দেওয়া হবে।
এই জায়গাটির মধ্যে কিন্তু কফির চারা তৈরি করা হয়েছে। কফির চারা তৈরি করাটা কিন্তু অনেকটাই অনেকটাই কঠিন ব্যাপার। বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে যারা কফির চারা তৈরি করেছেন তারা তো অবশ্যই জানেন। দেখতে পাচ্ছেন এই যে পদ্ধতিগুলো দেখতে পাচ্ছেন, বা এই যে বাঁশগুলো ব্যবহার করেছে, বা এই যে সামনে পলিথিন দেখতে পাচ্ছেন, এটার সাহায্যে কিন্তু রৌদ্র বা বৃষ্টির হাত থেকে চারাগুলোকে রক্ষা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে কফির চারাগুলো কতটুকু পরিমাণে বড় হয়েছে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা,
দীর্ঘদিন ধরে কিন্তু আমরা এই জমির মধ্যে পটল চাষ করেছিলাম। তো এখন সময় হয়ে গিয়েছে নতুন নতুন সবজি চাষ করার জন্য। তার জন্য কিন্তু এই জমিটাকে আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন পরিষ্কার করার কাজ কিন্তু প্রায় আমাদের শেষের দিকে। তো বন্ধুরা, জমির মধ্যে যতগুলো লত ছিল সকল লত কিন্তু আমরা একদম পরিষ্কার করে ফেলার চেষ্টা করেছি। তার পরবর্তীতে কিন্তু এই জমিকে প্রস্তুত করতে অনেকটা অনেকটা পরিশ্রম করতে হবে। প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বাবু আমাকে বলল, তুই কোথায় যাচ্ছিস? তো আমি বললাম, বাবু আমি আর পারবো না, আমি একটু বিশ্রাম করে আসি। কারণ দেখতে পাচ্ছ একদিকে উপরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে শীতের দিনও, আর একদিকে নিচে আমরা আগুন জ্বালিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি, মানে দুদিকেই প্রচণ্ড পরিমাণে গরম। তার জন্য এখন চলে আসলাম, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর ঘর, এই ঘরের মধ্যে চলে আসলাম একটু বিশ্রাম করার জন্য। আর জলটা খাবো, খাওয়ার পর আবার আপনাদের সঙ্গে আবারও কথা বলবো।
আসলাম সেই জমিতে যেখানে আমরা কফি চাষ করছি। তো বন্ধুরা, আজকে কিন্তু এই জমির মধ্যে জল দেওয়ার কথা ছিল, কিন্তু জল দিতে পারিনি। তো বন্ধুরা, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছেন তারা তো অবশ্যই জানেন অনেক কষ্ট পরিশ্রম করে কৃষিকাজের টাকা জমিয়ে আমরা একটা দমকল কিনেছিলাম, আর সেই দমকলটাও কিন্তু বন্যার কারণে মাটির নিচে চাপা পড়েছিল। তারপর অনেক কষ্ট পরিশ্রম করে সেই মাটির তলা থেকে দমকলটাকে উঠিয়ে টাকা খরচ করে দমকলটাকে ঠিক করেছিলাম। আর আগের বছর কিন্তু খুব সুন্দরভাবে সেই দমকলটা দিয়ে কিন্তু আমাদের জমির মধ্যে কিন্তু আমরা জল দিয়েছিলাম, কিন্তু আবারও নষ্ট হয়ে গেল, যার কারণে আমরা জল দিতে পারছি না। তো একজনকে বলেছিলাম আমাদের জমির মধ্যে জল দেওয়ার কথা, সে বলেছিল জল দেবে, কিন্তু হঠাৎ করে সেই ব্যক্তির কিন্তু কাজ চলে আসলো, যার জন্য কিন্তু আমরা আজকে জল দিতে পারিনি। তার জন্য বন্ধুরা আমি চাইবো আর ভগবানের কাছে প্রার্থনা করব প্রত্যেক কৃষক ভাইদের কাছে যাতে একটি করে জলের মেশিন থাকে। তো একদিকে কৃষক ভাইদের কষ্টটা তো একটু দূর হবে, তার জন্য প্রত্যেক কৃষক ভাইদের কাছে যাতে একটি করে জলের মেশিন থাকে, যাতে জলের অভাবে কৃষক ভাইদের কোনো ক্ষতি বা কোনো কষ্ট ভোগ করতে না হয়। তো বন্ধুরা, সঠিক সময়ে যদি গাছের মধ্যে জল না দেওয়া হয় না, তার জন্য কিন্তু কৃষক ভাইদের অনেকটা অনেকটাই ক্ষতি হয়ে যায়, গাছেরও কিন্তু অনেকটা অনেকটাই ক্ষতি হয়। তার জন্য কিন্তু বন্ধুরা প্রত্যেক কৃষক ভাইদের কাছে একটি করে জলের মেশিন, ভগবান তাদের এতটুকু সামর্থ্য করে দেখ, তারা যাতে একটি করে জলের মেশিন অন্তত পক্ষে কিনতে পারে। বন্ধুরা, আজকে এক বছর ধরে ভিডিও তৈরি করছি, এক বছর ধরে, কিন্তু YouTube এ কি করতে পারবো সেটাই কিন্তু আমি বুঝতে পারছি না। আপনারা কবে যে আমাকে এত এত ভালোবাসা দেবেন, কবে যে YouTube এর আমার যে স্বপ্নটা ছিল সেটা সার্থক হবে সেটাও কিন্তু আমি জানি না। তার পরবর্তীতে আমি ধৈর্য হারাবো না, আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো অবশ্যই জানেন প্রত্যেকটি জিনিস কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, প্লিজ প্লিজ এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই এই কৃষক বন্ধুটিকে একটু Support করে যাবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সকলের কাছে অনুরোধ করছি। আমার একটি স্বপ্ন, আমারও অনেক অনেক স্বপ্ন যে আমারও অনেকটি বড় একটি পরিবার হবে, তারাও কৃষিকাজের ভিডিও দেখতে ভালোবাসবে। বন্ধুরা, এতটুকু Support আমাকে অবশ্যই করবেন। সকল বন্ধুদের কাছে আবারও আমি অনুরোধ করে বলছি, একটু Support করবেন, একটু Support করবেন এই কৃষক বন্ধুটিকে।
বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সঙ্গে প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি জিনিস শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে like, comment, share করে দেবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই প্লিজ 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 অবশ্যই আমার পাশে থাকবেন। এই ছোট্ট কৃষক বন্ধুটির পাশে আপনারা সকল বন্ধুরা মিলে থাকবেন।